তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। এই গরম থেকে একটু স্বস্তি দিতে জলপাইগুড়ি মেডিকেল কলেজে রোগীর আত্মীয়দের পাশাপাশি পথচারীদের ঠান্ডা জল ও শরবত বিতরণ করলেন জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের এসটি এসসি ওবিসি সেলের টাউন ব্লক কমিটি। এদিন দুপুর দুটো পর্যন্ত প্রায় পাঁচশো শতাধিক মানুষকে জল ও শরবত বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের town block S C S T O B C সেলের ব্লক সভাপতি মৌসুমী কর সহ অনেকেই। মৌসুমী কর বলেন, তীব্র গরমের কথা মাথায় রেখে সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতেই এদিনের উদ্যোগ। আগামী দিনেও আবহাওয়া দেখে এরকম উদ্যোগ নেওয়া হবে।
আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের টাউন ব্লক প্রেসিডেন্ট।
দিদি, কি উদ্যোগ নিয়েছেন আজকে আপনারা?
আজকে আমরা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালের সামনে যে পেশেন্টগুলো আছে তাদের গার্জেনদেরকে আমরা শরবত বিতরণ করছি।
পরে ফোন করতেছি। রাখো তো। কেন এই উদ্যোগ হঠাৎ?
আজকে প্রচণ্ড গরম, এই পেশেন্টদের যে পরিজনরা আছে তারা ক্লান্ত, প্রচুর টেনশনে আছে। এই তাদের শরীর থেকে এই গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে, তাই আর কিছু করতে না পারি, তাই তাদের পাশে একটু শরবত নিয়ে দাঁড়িয়েছি।
মূলত এখানে যারা আছে সবাই তো বিপদ নিয়েই এখানে আসা, সব রকম সমস্যা সবসময় থাকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এদের অনেক পরি অনেক টেনশন, অনেক সমস্যা, এগুলো তো আছেই।
কেমন লাগছে এই যে সবাইকে?
হ্যাঁ, ভালো লাগছে খুব। মানুষ, লোকও খুশিতে আছে, পেশেন্টের যে গার্জেনরা আছে, পরিজনরা, ওরাও খুশিতে আছে, ঠান্ডা পেয়ে খুশি হয়েছে।
আগামীতে এরকম প্রোগ্রাম আরও রাখবেন?
হ্যাঁ, আরও রাখার ইচ্ছে আছে, ওয়েদার বুঝে আমরা চালিয়ে যাব।
মাঝে মাঝে করবেন?
হুম হুম।
কি নাম বললেন আপনার?
মৌসুমি কর।
আপনি পরিচয়, আপনার পরিচয়টা বললেন।
হ্যাঁ, আমি মৌসুমি কর, আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি টাউন ব্লকের প্রেসিডেন্ট।